আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো রাত্রেবেলা নিয়ে আসলাম তোমাদের মাঝে একটি ডেলি ব্লগ। তো রাত্রেবেলা আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলল যে আমার জন্য তুমি একটু ভর্তা বানাও। আর এই তো এখানে চলে আসলাম, চিংড়ি মাছের ভর্তা বানাবো। এখানে রসুন, তারপর পেঁয়াজ, শুকনা মরিচ, ধনিয়া পাতা, এগুলো সব কিছু নিয়ে আমি বৈশা পড়বো ভর্তা বানানোর জন্য। কি করব, সে ভর্তা খাইতে চাইছে, আমি আবার না বানায় দিব বলো? তো ভর্তাগুলো আমি বা রেডি করার জন্য অনেক কিছুই নিলাম। আর এখন কি করতে হবে সেগুলোই করব। আর আমার ভিডিওটি নতুন পুরান দূরে বা কাছে আপুরা ভাইয়ারা প্লিজ দেখো, মনে করে একটি like comment share করে দিও। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার পাশেই থেকে যেতে পারো। এই যে এখানে আছে চিংড়ি মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব, আর পেঁয়াজগুলো কেটে নেব, শুকনা মরিচের বটুগুলো ফেলে নেব। আর এখানে আছে কয়টা ধইনা পাতা, এটাও দিব চিংড়ি মাছের ভর্তায়। তো আপুরা ভাইয়ারা দিদি ভাইয়ারা, তোমরা যদি আমার ভিডিওতে like comment share করে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল তোমাদের জন্য। আর আমরা পুরান নতুন যারা আছে সবাইকে আমরা সাপোর্ট করব। একজনকে আরেকজন সাপোর্ট করলে তাহলে ভিডিও বা এগিয়ে যাবে আর ফরতে উঠবে, সেটা আমরা সবাই জানি। এই ভিডিওতে আমরা কেউ সাথে কেউ কোনো হিংসাবাদ করব না, কারণ সবাই আমরা এখানে কষ্ট করতে এসেছি। আর একজনের ভালোবাসা পেয়ে আরেকজন আমরা এগিয়ে যাব, এটাই আমাদের নিয়ম। তো আমার ভিডিও দেখে যদি তোমরা সবাই like comment share করো তাহলে তো আমিও করব বলো। আর আমি যদি সকাল থেকে তোমাদেরকে like comment share করতে করতে রাতের 1টা বেজে যায়, কিন্তু মাঝে মাঝে কি পাই দুইটা তিনটা লাইক হয়তো কমেন্ট, আর কিছুই না, আর ভিডিও দেখা হয় না। তো এত কষ্ট করে তোমাদের কাছে আসি, তোমরা আমাকে কোনো কিছুই ভালোবাসা দেও না। যাই হোক, সামনে থেকে আমাকে ভালোবাসা দিও একটু প্লিজ, আমার আইডিটা নতুন। আর এখানে আমি যে পেঁয়াজগুলো কেটে ছিলে কেটে নিলাম, আর রসুনগুলো কাটবো। তো এই তো আমি এখন চুলার ভিতরে দিয়ে দিলাম শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ। আর তোমরা লক্ষ্মী আপুরা ভাইয়ারা দিদি ভাইয়ারা আমার কড়াইটা দেখে কেউ কিছু মনে করো না, কারণ এই কড়াইটা হয়েছে অনেক পুরানো, আর এই কড়াইটার ভিতরে রান্না করতে আমার খুব ভালো লাগে। তো কড়াইটা কালো হওয়ার কারণে দেখাই যাচ্ছে না, আমি নিজেও আমার কাছে খারাপ লাগে। এই তো টালা হয়ে গেল, এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব। সাথে আমি কাঁচামরিচ দিছি, ভর্তার সাথে কাঁচামরিচ দিলে তো শুকনা মরিচের এই ঝাঁসটা বেশি লাগে না। তো এখানে আমি তেলটা দিয়ে দিলাম, আর একটু দিব হলুদ, লবণ।
হলুদ লবণটা দিয়ে আমি চিংড়ি মাছটা ভেজে নিব, তাহলে ভর্তাটা দেখতে খুব সুন্দর লাগবে। আর না হলে মনে করো হলুদটা না দিলে ভর্তাটা লালচা লালচা লাগে, দেখতে ভালো লাগে না। তো এইভাবে করে নিলে খেতে খুব মজা হয়। তো এই তো আমার হাজবেন্ডে আসার সময় হয়ে গেছে, তো আমি ভর্তাটা সুন্দর করে বানিয়ে রাখবো তার জন্য। তারা তো আমার জন্য, আমাদের জন্য, ঘর সংসারের জন্য পুরুষরা বাইরে যেয়ে কত কষ্ট করে কাজ করে, কাম করে। এই তো দেখো লাল লাল করে ভেজে নিলাম। তো এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, না হলে ভর্তাটা ভালো লাগবে না, একটু কাঁচা কাঁচা গন্ধ আসবে। তো পুরুষরা আমাদের জন্য কতই কত কষ্ট করে, তা আমরা ঘরে থেকে, আমার গলাটা জানি কি হয়ে আইতাছে, তোমরা কিছু মনে করো না। এই তো এখানে আমি বাড়তে বসে গেলাম। তো এখানে বাড়তে বসে গেলাম, আমি সুন্দর করে ভর্তাটা বানিয়ে নিব। আগে চিংড়ি মাছগুলো ভালো করে মিহিন করে বেটে নিব, আর পেঁয়াজটা মিহিন করব না, এই জন্য আগে চিংড়ি মাছটা ভালো করে বেটে নিব। আর এই তো দেখো আমার ভর্তাটা বানানো হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে মাশাল্লাহ। খেতে না জানি কি মজা হবে, অনেকই ভালো লাগবে। তো অনেকগুলো ভর্তা হয়েছে এখানে। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা প্লিজ। আমার গলাটা জানি বারবার কীরকম হয়ে আসতেছে, তো এই জন্যই বারবার বেজে যায়। তো এই দেখো ভর্তাটা কত সুন্দর হয়েছে মাশাল্লাহ, খুব ভালো লাগে। তোমরাও কমেন্টে জানাইবা কেমন হয়েছে। আর এখানে আমি কটা ভাত নিয়ে নিলাম, পাটা মাখায়া খাবো। মা, শাশুড়ি, নানি যখন থাকতো পাটার মধ্যে এইভাবে ভর্তা বানায় ভাত মাইখা ডাকতো সবাইকে, সবাইকে নিয়ে খেত। তো আমার তো আর কেউ নাই, তাই ভর্তা বানায় আমার একাই খাইতে হইতাছে। তো একা খেলে ভালো লাগে না, যদি দুই চারজন মনে করো থাপাথাপি করে ভর্তা বানিয়ে পাটা মধ্যে মাখায় খায় তাহলে দেখতে খুব ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। আমার মা শাশুড়িরা যখন বানাইতো পাটার মধ্যে ভর্তা, তখন এরকম মিশিয়ে ভর্তা বানায়া তারপর ডাকতো, কই ছোট বউ বড় বউ, এভাবে ডেকে আমাদের খাওয়াইতো। মাও ডাকতো, আয় মায়েরা আমার সামনে খায় যা। তো এই যে দেখো দেখতে দেখতে তারপর দিন সকালে দেখি আমার গাছে অনেকগুলো ফুল ফুটেছে, দেখে আমার কাছে খুব ভালো লাগলো আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে আমি একটু ছবিও তুলে নিলাম। তো আমার ছবি তুলে দিতেছে আর হাসতাছি, আমরা গল্প করতেছি। আর এই যে দেখো আমার ফুলগুলো, মাশাল্লাহ বলবা, ফুলগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগলো এই ফুলগুলো দেখে। আর আমার ভিডিওটি যদি ফেসবুকের থেকে দেখে থাকো তাহলে ফলো দিয়ে দিবে।
আর এই যে এখানে দেখো গ্রামটা আমাদের কত সুন্দর লাগতাছে সকালে, দেখতে খুব ভালো লাগলো। গোলাপটা আমার কাছে খুব ভালো লাগলো। এখানে অনেকগুলো গোলাপ ফুটেছে, মাশাআল্লাহ খুব সুন্দরই হয়েছে। আর ভোরবেলা এই সকালের দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগলো। তো তোমাদের কাছ থেকে আজকে আমি বিদায় নিব, গোলাপ দেখাইতে দেখাইতে বিদায় নিব। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা। আর আমরা যারা নতুন পুরান যারা আছে সবাইকে সাপোর্ট করব, এটাই আমাদের।